আজকের বিষয় চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া কি?
চিকুনগুনিয়া বর্তমান বাংলাদেশে প্রায় প্রতি ঘরে ঘরে রোগীরা আক্রান্ত হচ্ছে চিকুনগুনিয়া নিয়ে। চট্টগ্রাম অঞ্চলে আমরা এখন প্রতিদিনই আমাদের হসপিটালে কিংবা আমাদের ব্যক্তিগত চেম্বারে অনেক রোগী পাচ্ছি চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া একটা ভাইরাস জনিত অসুখ। এটা একটা ডেঙ্গির মতো মশাবাহিত অসুখ, এটার নাম হচ্ছে এডিস এজিপ্টি।
চিকুনগুনিয়া জ্বরের লক্ষণসমূহ কি কি?
চিকুনগুনিয়ার বহিঃপ্রকাশ সাধারণত তীব্র জ্বর দিয়ে শুরু হয়। এই জ্বরটা সাধারণত 2-3 দিন থাকে এবং জ্বরের সাথে যেটা পায় তীব্র শরীর ব্যথা এবং বিভিন্ন জয়েন্ট বা পিঠে ব্যথা। চিকুনগুনিয়াতে বড় রকমের অন্য কোনো সমস্যা বা অন্য কোনো অর্গানের সমস্যাগুলো আমরা শিখিয়ে পাই কিনা সাধারণত পাই।
চিকুনগুনিয়া হলে আমাদের করণীয়?
প্রধানত যে লক্ষণ সেটা হচ্ছে জ্বর এবং শরীর ব্যথায় পিঠে ব্যথা। জ্বরের সময় আমরা সাধারণত প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করতে বলি, কোনো ব্যথানাশক ওষুধ আমরা বলি না। কারণ হচ্ছে চিকুনগুনিয়া এবং হচ্ছে ডেঙ্গুর বহিঃপ্রকাশটা কাছাকাছি থাকার কারণে আমরা প্রথমে চেষ্টা করি যে ডেঙ্গি না কিনা, এটার জন্য একটা ডেঙ্গি পরীক্ষাটা আমরা করে দিই। যদি ডেঙ্গি না হয় তাহলে আমাদের চিকিৎসা করতে সুবিধা হয়, আমরা ব্যথানাশক ওষুধ দিতে পারি। পরবর্তীতে জ্বর চলে যায়, এই জন্য ব্যথানাশক ওষুধগুলো আমরা অনেক সময় লম্বা সময় ধরে দিতে হয়। অনেক সময় আমরা তীব্র গিঁটে ব্যথার জন্য আমরা স্টেরয়েড জাতীয় ওষুধেরও ব্যবহার করি।
চিকুনগুনিয়া জ্বরের প্রতিকার কি?
চিকুনগুনিয়া জ্বরের প্রতিকার আমরা ওই ডেঙ্গির মতোই বলবো, কারণ এতে যখন মশাবাহিত, সুতরাং আমাদেরকে মশার কামড় থেকে বাঁচতে হলে যেটা করণীয় সেটা হচ্ছে প্রথমে আমাদের মশারির ভিতরে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে, আমাদের লং পথ করার চেষ্টা করতে হবে, আমাদেরকে মশার যে প্রজনন স্থানগুলো আছে, আমরা যেটা বলি যে জমানো পানি, ল্যাপটপ, এই সমস্ত জায়গাগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। চিকুনগুনিয়া একটু সময় নিয়ে হলেও আমাদের দেশে এবারের প্রাদুর্ভাব আমরা আগে দেখি নাই। সুতরাং আমি মনে করি যে রোগের চিকিৎসার চেয়ে রোগের প্রতিকার করাটাই হচ্ছে উত্তম।